স্মার্ট ওয়াশেবল ডায়পার পারচেস করলেই বাচ্চার মায়ের জন্য 5টি করে প্যাড গিফট হিসেবে পাবে। আমাদের অনেক কাস্টমার প্রশ্ন করে যে ভাই, অন্যান্য পেজে খুবই কম দামে ডায়পার দিচ্ছে, আপনাদের ডায়পারের কেন দাম বেশি? আপনারা তো জানেন যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। এই যে আমার এই হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লোকাল বাজার থেকে কেনা ওয়াশেবল ডায়পার, এটা হচ্ছে আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পার। দুটো দেখতে প্রায় একই, কিন্তু পার্থক্য রয়েছে অনেক। চলুন আপনাদেরকে পার্থক্যগুলো দেখাই। এটা হচ্ছে আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পার। দেখেন এখানে শুরুতে তিনটি উন্নত মানের বাটন ব্যবহার করা হয়েছে। আমি যদি লোকাল বাজারটা খুলে দেখাই, এটাতে কিন্তু দুটি বাটন ব্যবহার করা হয়েছে, শুরুতেই পার্থক্য আছে। দেখতে পাচ্ছেন আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পারে দুপাশে দুটি ডাবল লিকেজ গার্ড রয়েছে। এই গার্ডগুলো থাকলে কি হবে, বাচ্চার রানের দিক দিয়ে ইউরিন লিকেজ করবে না। আর এটাতে কিন্তু ডাবল লিকেজ গার্ড নাই, দেখতে পাচ্ছেন একদমই প্লেন। আর আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পারে আমরা খুব উন্নত মানের তিনটি প্যাড ব্যবহার করেছি, যা পর্যাপ্ত ইউরিন শোষণ করতে পারে। দেখতে পাচ্ছেন খুব উন্নত মানের তিনটি প্যাড ব্যবহার করা হয়েছে আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পারে। আর বাজারে যে লোকাল ওয়াশেবল ডায়পার, এটাতে কিন্তু দুটি প্যাড ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুটি প্যাড ব্যবহার করা হয়েছে। আর ডাবল লিকেজ গার্ড থাকলে হবে না, ডাবল লিকেজ গার্ডের যে ভিতরের ইনার কর্নার, এটা কিন্তু ওয়াটারপ্রুফ থাকতে হবে। আমাদের এই আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পার আমরা আলাদা ফেব্রিক ব্যবহার করে এগুলোকে ওয়াটারপ্রুফ করেছি। এখন হচ্ছে ইউরিন ক্যাপাসিটি, যে আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পার কতটুকু ইউরিন ক্যাপাসিটি ধরে রাখতে পারে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের হাতে আছে 250 ml পানি, আমরা 250 ml পানি পুরোটা ঢেলে দেখাবো। এটা কিন্তু দেখে আমার পানি ঢালার সাহস হচ্ছে না, আমি জানি যে এটা লিকেজ করবে, এটাতে ঢেলে দেখাচ্ছি না। আমরা আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পারে পানি ঢেলে দেখাচ্ছি। আমি এখন পানি ঢেলে দেখাবো আমাদের যে আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পার কতটুকু ইউরিন ধরে রাখতে পারে সেটা দেখতে পারেন। আমি নিচে টিস্যু দিয়ে নিয়েছি যেন এটা লিকেজ করলে আপনারা বুঝতে পারেন টিস্যু ভিজে যাবে। এই যে আমার হাতে 250 ml পানি, আমি 250 ml পানি পুরোটা ঢেলে দিব। দেখতে পাবেন এগুলো আসলে কতটা ইউরিন শোষণ করে নিতে পারে। পুরোটা ঢেলে দিচ্ছি। আপনারা খুব সহজে বাজারের লোকাল ডাইপারের সাথে আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডাইপারের পার্থক্যটা বুঝতে পারবেন। ওটাতে আপনারা দেখেই বুঝছেন যে এটাতে পানি ঢাললে আসলে পানি লিকেজ করবে। আমি ওটা তার সাহস করছি না, আমি জাস্ট আমাদের যে পুরোটা পানি ঢেলে দিয়েছি আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডাইপার। দেখেন কিন্তু খুব সহজে পুরোটা পানি চুষে নিয়েছে। আর নিচে যে টিস্যু দিয়েছি আমি, দেখেন আপনারা পুরো টিস্যুই শুকনা, একটু পানিও লিকেজ করে নাই, দেখতে পাচ্ছেন। এই যে পুরো 250 ml পানি এটা চুষে নিয়েছে। নিচে যদি হাত দিয়ে দেখাই একদম পুরোটাই শুকনা। আর আমি যদি এটাকে একটা মোচড় দিয়ে আসলে পানিগুলো শুষে নিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, মোচড় দিলেও কিন্তু পানি লিকেজ করতেছে না। এখন সিদ্ধান্ত আপনার, অল্প কিছু টাকা বাঁচাতে গিয়ে বাজারে লোকাল ডাইপার ব্যবহার করবেন নাকি আইলিন স্মার্ট ওয়াশেবল ডাইপার ব্যবহার করবেন। আইলিন স্মার্ট ওয়াশেবল ডাইপার পারচেস করলেই বাচ্চার মায়ের জন্য 5টি করে প্যাড গিফট হিসেবে পাবেন। আইলিন স্মার্ট ওয়াশেবল ডাইপার, সাশ্রয় এবং সুরক্ষা একসাথে।